আমার নাম হচ্ছে শেখ রমজান আলী। আমার বাড়ি হচ্ছে দিয়ারা, পোস্ট দিয়ারা, থানা সিঙ্গুর। আমি একটা বন্ধুর বাড়িতে গিয়েছিলাম, নেমন্তন্ন ছিল, তার বাড়িতে গিয়েছিলাম। তার বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করেছি, ওখানে ছিলাম একটু। জানি না কী থেকে কীভাবে কী হলো, কারোর সাথে ঝগড়া নেই, অশান্তি নেই, কিছু নয়। হঠাৎ আমার পেছন থেকে বার করে, তারপর দেখি 10-15 জন মিলে পেছন থেকে বার করে, মানে একটা লোহার হাতে ফাইটার ছিল, ফাইটার নিয়ে বার করে। আমি দেখি আমার মাথা ঘুরে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে ওপর থেকে কতজন ছেলে, কিছু ছেলেকে 3-4 জনকে চিনি আমি, ওপর থেকে লাথি ঘুষি যেরকম যা মেরেছে, মুখে মেরেছে, নাকে মেরেছে, নাক দিয়ে ঝরঝর করে রক্ত বেরিয়েছে, মুখ দিয়ে রক্ত বেরিয়েছে। আমি অজ্ঞান হয়ে গেছিলাম। তার কিছুক্ষণ পরে সবাই এসে আমাকে তুলে হসপিটালে, সিঙ্গুর হসপিটালে নিয়ে আসে। সিঙ্গুর হসপিটালে এসে এক জায়গায় 9টা, এক জায়গায় দুটো সেলাই করে ওখান থেকে থানায় যাই। থানায় গিয়ে কমপ্লেন জানাই। আমায় বলেছিলো এফআইআর দিতে, তো আমি ওখানে লিখতে যাচ্ছিলাম, একটু কাটাকাটি হয়ে গেছে, তো বললো কাটাকাটি চলবে না, কাল সকালে দিয়ে যেও। তারপর দিন সকালে আমি গিয়ে উকিলের থেকে একটা এফআইআর লিখাই, আর লিখে জমা দেওয়া হয়। জমা দেওয়া পুলিশ থানায় বললো যে ঠিক আছে, আমরা কেস করে দিচ্ছি। তারপরে কেসের আমাদের ডিটেলসটা পুলিশ থানা থেকে আমরা পেয়ে গেছি, কিন্তু এখনও পর্যন্ত তাকে তোলেনি। আর যারা দেখেছিল, যারা আমাকে বাঁচিয়েছিল, যারা আমাকে হসপিটালে নিয়ে গেলো, তাদের ঘরে ধমকি দিয়েছে, তোদের বাড়ি ফাড়ি জ্বালিয়ে দেবো। ছেলেরা হচ্ছে RSS ছেলে, বলেছে ওর সাথ কেন দিয়েছিস, তোদের বাড়ি ফাড়ি জ্বালিয়ে দেবো। এতটুকু হয়ে আছে। আমি তো 3-4 দিন হয়েছে, আজকে কথাই বলতে পারছি না। আজকে নিয়ে 4 দিন হচ্ছে আমি কথা বলতে পারছি না। আমি এখন হসপিটালে যাব, হসপিটাল থেকে থানায় আবার যাব, তারপরে বাকি আপনারা দেখুন। আমি কিন্তু হসলা হারছি না, কেন অন্যায় করিনি, অন্যায় সাজা পেয়েছি। এটার কিন্তু আমি এর আমি বিচার চাই, এর আমি বিচার চাই, এর আমি বিচার চাই।